হিজরি গণনার দিক থেকে মুহররম মাস হচ্ছে প্রথম মাস। এখানে অনেক ধরনের প্রস্তাব রাখা হয়েছিল, হিজরি মাস কোন মাস থেকে গণনা করবে। যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হিজরত করেছিলেন রবিউল আওয়াল মাস, মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে। তাহলে আরো দুই মাস পিছে নিয়ে গিয়ে হারম মাস মুহররম মাসকে কেন হিজরতের প্রথম ধরা হচ্ছে, এটাও আমাদের জানার দরকার আছে না নাই? আছে। তদানীন্তন সময়ে কোন সপ্তাহের কোন মাসে কি হয়েছে এই ঘটনাগুলো এভাবে লিখত না, তারা বছর হিসাব রাখতো এভাবে, অমুক ঘটনা থেকে এত বছর পর, অমুক যুদ্ধের পরে এত বছর, এভাবে তাদের ঘটনাগুলো, তাদের ইতিহাসগুলো, তাদের বিভিন্ন বিষয়াদি মনে রাখার জন্য ওই যুদ্ধ, বিভিন্ন ধরনের ঘটনাকে চিহ্নিত করে এরপর থেকে কতদিন, এভাবে তারা গণনা করতেন। এরপরে প্রস্তাব রাখা হলো যে এভাবে হলে তো আমাদের ইতিহাসগুলো, আমাদের বিভিন্ন ধরনের ঘটনাগুলো, বিভিন্ন ধরনের শিক্ষণীয় বিষয়গুলো স্মৃতিপটে ধারণ করে রাখা কষ্টসাধ্য হয়ে যাবে। প্রস্তাব রাখা হলো। অনেকে অনেক ধরনের প্রস্তাব রাখছে। কেউ বলছে রবিউল আওয়াল মাস থেকে হিজরি মাস গণনা করা হোক, কেউ বলছে জিলকদ মাস থেকে হিজরি মাস গণনা করা হোক, কেউ বলছে জিলহজ মাস থেকে, কেউ বলছে মুহররম মাস থেকে। এভাবে অনেকগুলো মাসকে প্রস্তাব করা হয়েছে। তবে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত উপনীত হলেন যে হজের পরের মাস হলো মুহররম মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী যখন সৃষ্টি করেছেন, আসমান জমিন যখন সৃষ্টি করেছেন, তখন থেকেই পৃথিবীতে দিন, সপ্তাহ, বছর এভাবে সংখ্যায় নাম দিয়ে গণনা না করা হলেও মূলত পৃথিবীর যে বছর ঘুরে যে মাসগুলো আছে সেই মাসগুলো হচ্ছে বারো মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইন্না ইদ্দাতাশ الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আসলে পৃথিবী সৃষ্টির সূচনা লগ্ন থেকে, আসমান জমিন সৃষ্টির পর থেকে পৃথিবীর সময় নির্ধারণের ক্ষেত্রে মাস হিসাবে চলে আসছে বারো মাস, আরবাআতুন হুরুম। এরপরে আসছে এরপরে আসছে চারটা মাস হারাম মাস। এই বারো মাসের ভিতরে, এই বারো মাসের মধ্যে চারটা মাস হারাম মাস হিসাবে চলে আসছে। বছরে বারো মাস, ইদ্দাতাশ শুহুরি। এরপরে হচ্ছে এই বারো মাসের ভিতরে আরবাআতুন হুরুম, চারটি মাস হারাম মাস। সুবহানাল্লাহ বলেন। প্রথমে বলা হচ্ছে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, মাস হিসাবে বারো মাস হয়ে আসছে। আবার এই বারো মাসের ভিতরে আবার চারটি মাস হচ্ছে হারাম মাস। আরবাআতুন হুরুম যালিকাদ-দীনুল কাইয়্যিম, এটাই সঠিক বিধান। কার বিধান? আল্লাহর বিধান। তো এই হারাম মাস কি আমাদের একটু জানার দরকার আছে না নাই? বারো মাসের ভিতরে আবার চারটি মাসকে হারাম বলা হচ্ছে। হারাম মাস মানে হচ্ছে নিষিদ্ধ মাস, হারাম মাস মানে হচ্ছে মর্যাদাপূর্ণ মাস, হারাম মাস মানে হচ্ছে আল্লাহর কাছে প্রিয় মাস। সুবহানাল্লাহ বলেন। এই মাসগুলো, এই চারটি মাস কোনটা এটাও আমরা জেনে নিই। জিলকদ, জিলহজ, মুহররম, ধারাবাহিকভাবে তিনটা মাস হারাম মাস, আবার ওদিকে রজব মাস। এই চারটি মাস হলো হারাম মাস, এগুলোর মর্যাদা অন্যান্য মাসের তুলনায় বেশি। সুবহানাল্লাহ বলেন।
প্রিয় হাজিরিন, এই মাসটা হচ্ছে মুসলমানদের জন্য হিজরি হিজরি মাসের মধ্যে প্রথম মাস। হজকে কেন্দ্র করে জিলহজ মাস যখন শেষ হবে, হাজিরা ঘরে ফিরে যাবে, আপন গন্তব্যে চলে যাবে, তখন বাৎসরিক একটা কাজ সম্পন্ন হবে। তো সম্পন্ন হওয়ার পর থেকে সূচনা হবে মুহররম মাস। কাজে মুহররম মাসকে দিয়েই হিজরি মাসের গণনা শুরু করলেন। যেটা বলেন আল্লাহু আকবার। এরপরে আসুন এবার এই মুহররম মাসে আমরা কি কি করব না কি কি করব, আমাদের একটু জানার দরকার আছে না নাই? প্রিয় হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা। বারো মাসের মধ্যে এই চারটি মাস হারাম মাস। এই মাসগুলো হচ্ছে মর্যাদাপূর্ণ মাস, নিষিদ্ধ মাস। এই মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করা যাবে না, অন্যায় করা যাবে না, জুলুম করা যাবে না, নির্যাতন করা যাবে না, নিজের উপরে জুলুম করা যাবে না। জোরে বলেন আল্লাহু আকবার। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা নিজেদের উপর জুলুম করো না। তার মানে আমরা নিজেদের উপর জুলুম করে থাকি। যত গুনাহ করবেন তত নিজের উপর জুলুম করবেন। নামাজ পড়বেন না, নিজের উপর জুলুম করছেন। কোরআন পড়ছেন না, নিজের উপর জুলুম করছেন। কোরআনের বিধিবিধান মেনে চলছেন না, নিজের উপর জুলুম করছেন। পরের সীমানা ঠেলছেন, নিজের উপর জুলুম করছেন। সুদ কাটছেন, নিজের উপর জুলুম করছেন। ঘুষ কাটছেন, নিজের উপর জুলুম করছেন। ব্যভিচার করছেন, নিজের উপর জুলুম করছেন। সকল প্রকার অন্যায়, অশ্লীল, গর্হিত, ফাহেশা কাজ, এগুলো নিজের উপরে জুলুম। তার মানে তাহলে মুহররম মাস আসছে, আমরা নিজের উপর জুলুম করব না, যেহেতু আল্লাহ নিষেধ করছেন। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এই হারাম মাসগুলোতে তোমরা কি করো না, নিজের উপর জুলুম করো না। তো আমরা কি এই চার মাসের পরে অন্যান্য মাসে নিজের উপর জুলুম করব না? কথা হচ্ছে আমরা একটা হারাম শরীফ আছে, এই যে সৌদি আরবে মক্কা শরীফে হারাম, হারাম হেরাম শরীফ বলি আমরা আর কি, হুদুদুল হারাম। এর বাহিরে গুনাহ করলে, গুনার একটা অন্যায় করলে, অপরাধ করলে, এই অন্যায়ের পাপের গুনাহের বোঝার একটা লিমিট বা পরিধি আছে। কিন্তু আপনি স্বয়ং যদি হুদুদুল হারাম, হারাম শরীফের ভিতরে গিয়ে বাহিরে যে পাপ করেছেন সেই পাপ করেন, তাহলে এই গুনার বোঝা কম হবে না ভারী হবে? বেশি হবে, বেশি হবে। মসজিদের ভিতরে গুনাহ করছেন, মসজিদের বাহিরে গুনাহ করছেন, গুনাহের মাত্রা ওজন কম বেশি হতে পারে কি পারে না? কারণ এটা আল্লাহর ঘর জেনেও আল্লাহর ঘরের ভিতরে অপরাধ করা এক ধরনের, এটা এক ধরনের ওজন আছে গুনাহের, আবার বাহিরে গুনাহ করা এটা আরেক ধরনের ওজন। তো আপনি এই চারটি হারাম মাসে আল্লাহ এই চারটি মাসকে নিষিদ্ধ মাস করেছেন, মর্যাদাময় মর্যাদাপূর্ণ মাস করেছেন। এই মাসগুলোতেও বারো মাস যা করেছেন তা যদি এসে করেন, মসজিদের ভিতরে এসে আল্লাহর ঘরে গিয়ে যে অপরাধ করছেন তার চাইতেও বেশি মারাত্মক হবে। নাউজুবিল্লাহ বলেন। এবার আসুন, কথা চলছে মুহররম মাসের। কোরআনুল কারীমের অন্য আয়াত আল্লাহ তাআলা বলছেন যে মুহররম মাস চারটি মাস হারাম মাস, আর বারো মাসে একটা বছর। এই বছরগুলো পূর্ণ হবে। আপনি আমি দুনিয়াতে আসছি, আল্লাহ আমাদেরকে একটা সময় নির্ধারণ করে দিয়েছেন। এই সময়গুলোর পূর্ণতা পাওয়ার জন্য আল্লাহ যা যা করা দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা ঠিক ঠিকভাবে আপন গতিতে তৈরি করে রেখেছেন। সেটা ঠিক ঠিক আল্লাহ যেভাবে নিয়ম তৈরি করে দিয়েছেন সেই নিয়মে চলমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিধি বিধান, এই গতি কখনো থামবে না। আপনার জীবন একটা সময় থেমে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন হুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি ওয়া ইয়ালামু মা জারাহতুম বিন-নাহার সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়ুকদা আজালুম মুসাম্মা সুম্মা ইলাইহি তুরজাউন। জোরে বলেন আল্লাহু আকবার। এই মাসের ফজিলত সম্পর্কে কিছু হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু শাহরিল্লাহিল মুহাররম, সিয়ামু শাহরিল্লাহিল মুহাররম আফদালুস সিয়ামি বা'দা শাহরি রমাদান। রমজান মাসের পরে, রমজানের রোজার পরে আল্লাহর কাছে অধিকতর প্রিয়, খুবই প্রিয় সিয়ামু শাহরিল্লাহিল মুহাররম, মুহররম মাসের রোজা। জোরে বলেন আল্লাহু আকবার। এই মাসের দশ তারিখে আশুরার দিনের রোজাটা আমরা সবাই রাখবো, পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। এই রোজা কেন রাখতেন এটা একটু পর বলতেছি, সময় শেষ প্রায়। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করছেন যে সিয়ামু ইয়াউমা আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা।
সানাতাল্লাতী ক্বাবলাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাবাদী যে আশুরার দিনের রোজাটার যদি কেউ রাখে তাহলে তার বিগত জীবনের এক বছরের গুনার কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার আর আপনার আশুরার রোজা যদি আমরা রাখি, বিগত এক বছরের গুনাহ আল্লাহ আমাদের মাফ করে দেবে, কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই রোজাটা কেন রাখবো আমরা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় পৌঁছান তখন ইয়াহুদিরা তারা একটা রোজা রাখেন। তো আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন যে তোমরা আজকের এই দিনে কেন রোজা রাখো আশুরার দিনে? তারা বললেন যে মুসা আলাইহিস সালাম তার দল বল নিয়ে, তার জাতীয় গোত্রদেরকে নিয়ে ফিরআউনের কবল থেকে সাগর পাড়ি দিয়ে মুক্তি পেয়েছিলেন এবং ফিরআউনকে এই দিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাগরের ভিতরে ডুবিয়ে মেরেছিলেন। কাজেই মুসা আলাইহিস সালাম এবং তার জাতি বারোটি গোত্রের সবাই আজকের এই দিনটাকে পালন করতেন, যে একটা রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলেন। তো সেই পরম্পরায় আমরাও রোজা রাখি। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুসা আলাইহিস সালামের মুসা আলাইহিস সালামের পক্ষ থেকে আমরা হইলাম সবচাইতে বেশি হকদার। তাহলে মুসা আলাইহিস সালামের এই মুক্তিতে, এই মুক্তির জন্য যে একদিন রোজা রাখতেন, এই রোজাটা আমরাও রাখবো। জুড়ে বলেন আল্লাহু আকবার। এই যে মুহররম মাসের দশম তারিখের আশুরার রোজা, এই রোজাটি আমাদের রমজান মাসের তিরিশ রোজা ফরজ হওয়ার আগ পর্যন্ত, একটু খেয়াল করেন, রমজান মাসের তিরিশ রোজা ফরজ হওয়ার আগ পর্যন্ত এই যে মুহররম মাসের আশুরার দশম তারিখের রোজাটা, এই রোজাটা ফরজ ছিল মুসলিমদের জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন রমজান মাসের রোজা ফরজ হয় তখন এই রোজাটা এখন শিথিল হয়ে গেছে, এটা আর ফরজ বিধান নয়। এটা আপনি রাখলে সওয়াব পাবেন, না রাখলে গুনাহ নাই। তবে রাখলে সওয়াব পাবেন, না রাখলে গুনাহ নাই মানে আমরা রাখবো না এমন নয়। কারণ হচ্ছে একদিন নয়, দুই দিন নয়, প্রায় বারো মাসের গুনাহের কাফফারা হয়ে যাবে একটা বছরের এই রোজাটা যদি আমরা রাখতে পারি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা নির্দেশনা তাদেরকে দিয়েছিলেন, বলেন যে যেহেতু এই রোজাটা ইয়াহুদিরাও রাখে, অমুসলিমরাও রাখে, খ্রিস্টানরাও রাখে, এজন্য আগামী বছর যদি আমরা পাই তাহলে আগামী বছর থেকে আমরা দুইটা রোজা রাখবো, যেন ইয়াহুদিদের সাথে, খ্রিস্টানদের সাথে, বেঈমানদের সাথে আমাদের সাথে মিলে না যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিভাবে সতর্কতা অবলম্বন করছে দেখেন।
এই রোজাটা মুসা আলাইহিস সালামের জাতীয় বারোটি গ্রুপের লোকেরাও রাখতেন, পরম্পরায় এ পর্যন্ত রাখতেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মে আমাদের জন্য রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে এই রোজাটা ফরজ ছিল। একটা রোজা রাখতেছেন, এই রোজার সাথে আল্লাহ রসুল আরেকটা রোজা মিলিয়ে দেওয়ার কারণ হলো ইয়াহুদি খ্রিস্টান বেঈমানদের সাথে যেন আমাদের আমলের মিল না থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এভাবে সতর্ক থাকে, সতর্ক থাকার নির্দেশ দিতে পারে, আমাদেরকে ছোট্ট ছোটখাটো বিষয় থেকেও বিরত থাকতে হবে ইয়াহুদি খ্রিস্টানদের থেকে। এখন আপনার চুলের কাটিং মিলে যায় ইয়াহুদি খ্রিস্টানদের সাথে, আপনার পরনের লেবাস কাপড় সুপট মিলে যায় অমুসলিমদের সাথে, আপনার চলন বলন মিলে যাচ্ছে অমুসলিমদের সাথে, আপনার কথা বলার স্টাইল মিলে যাচ্ছে অমুসলিমদের সাথে, আপনার পারিবারিক জীবন বিধান, আপনার পরিবার পরিবার চালানোর নিয়ম নীতি রীতি কোরআন এবং সুন্নাহর সাথে মিলে না, ইহুদি খ্রিস্টানদের সাথে মিলে যাচ্ছে। তাহলে আপনি কখনো আল্লাহর নবীর প্রকৃত অর্থে উম্মত হতে পারেন না। আল্লাহর নবীর উম্মত যদি হতে না পারেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দিকে চোখ তুলে তাকাবে না, আপনার দিকে আল্লাহর নবী তাকাবেও না, সুপারিশ করবে তো দূরের কথা, আপনার দিকে আল্লাহর নবী তাকাবেও না, বলবে দূর হয়ে যাও, দূর হয়ে যাও। সুতরাং প্রিয় হাজিরিন, আশুরার দিনে বিশেষ বিশেষ কিছু ঘটনা ঘটেছে। তন্মধ্যে একটা ঘটনা হচ্ছে মুহররম মাসের দশম তারিখে হযরত হাসান হুসাইন হুসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই হযরত হুসাইন ইবনু আলী, তাকে শহীদ করা হয়েছিল। কারবালার প্রান্তরের ইতিহাস নিয়ে আগামী জুমার দিকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এ পর্যন্ত যা আলোচনা করেছি, সময় যেহেতু শেষ, এই আলোচনা।